المتين يا حي يا قيوم برحمتك نستغيث। আয় রব্বে কাবা, আমরা বড় অপরাধী, আমাদের পাপের কারণে আজকে তোমার মসজিদ বাইতুল আকসা অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। আল্লাহ, ফিলিস্তিন জেরুজালেমের হাজার হাজার মুসলমান, আমার মা বোন, আমার কলিজার টুকরো সন্তান তোমার আঘাতে আঘাতে মাটির সাথে মিশে যাচ্ছে। আয় রব্বে কাবা, অপরাধ করেছি আমরা, আয় আল্লাহ, এতিমের মতো হাত বাড়াইছি, আমাদের সবাইকে মাফ করে দাও, আমাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দাও হে আল্লাহ। হে মুসলমান, মনের গভীর থেকে আল্লাহকে ডাক দাও, হে আল্লাহ, হে আল্লাহ। মুসা আলাইহিস সালাম ডেকেছিলেন, আপনি সাহায্য করেছিলেন। বদরের প্রান্তে তোমার হাবিব ডেকেছিলেন, তুমি সাহায্য করেছিলে। আয় আল্লাহ, আমার ফিলিস্তিনের কলিজার টুকরো মাসুম বাচ্চারা মাটির সাথে মিশে যাচ্ছে, হাজার হাজার মসজিদ মাটির সাথে মিশে গেছে। মালিক, আমাদের অপরাধের শাস্তি দিও না, আয় আল্লাহ, আমাদের অপরাধের শাস্তি ফিলিস্তিনি মুসলমানদের দিও না। মালিক, তুমি ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করো। হে আসমানের মালিক, হে চন্দ্র সূর্যের মালিক, হে কাবার মালিক, হে বাইতুল আকসার মালিক, হে আসমান জমিনের মালিক, তুমি ফিলিস্তিনকে হেফাজত করো। আল্লাহ, বাইতুল আকসা মসজিদকে হেফাজত করো। আল্লাহ, আমাদের কিচ্ছু করার নাই চোখের পানি আর প্রতিবাদ ছাড়া। আল্লাহ, যদি ডানা থাকতো উড়ে চলে যেতাম। আর আল্লাহ, তুমি জারজ রাষ্ট্র ইসরায়েলকে ধ্বংস করে দাও। আল্লাহ, এই নেতানিয়াহুকে তুমি প্রতিবন্ধী বানায় দাও। আল্লাহ, তার হাত পঙ্গু বানায় দাও, তার মুখে প্যারালাইজ করে দাও, তার চোখ অন্ধ করে দাও। আল্লাহ, জারজ রাষ্ট্রকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ, আমাদের সাথে অনেক ওলামায়ে কেরাম, হুফাজে কোরআন, আয় আল্লাহ, তারা বাইতুল্লাহর মেহমানরা আছে, মাসুম সন্তানরা আছে। আল্লাহ, যার হাত ওখানে দরবারে পছন্দ, আয় আল্লাহ, তুমি তার হাতে রেখে দাও। আমাদের দোয়াকে কবুল ফরমাও। আল্লাহ, আমাদের দোয়াকে কবুল ফরমাও। আল্লাহ, আমাদের দোয়াকে কবুল ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।